হেলমেটে ভাইজার তুলে দিতে হয়েছে। সূর্যি মামা কিন্তু উকি দিয়েছে।
ট্রেন যাচ্ছে গাইস।
ওভারঅল পারফরমেন্স কিন্তু আমার দারুণ লাগছে। মানে এটা বিহারের মধ্যে পড়ছে, প্রচন্ড খারাপ রাস্তা ভাই। তারা আসো, তারা মাথায় রাখো, ডালখোলা থেকে বাগডোগরা
খারাপ যে আমার বেচারা টায়ারটাকেও ছাড়লো না।
Welcome to Siliguri. Siliguri traffic দেখ। তো welcome to Sevoke গাই। টোয়েন্টিতে ক্লাচ প্লেট মনে হয় জ্বলে গেছে কারণ। তো বন্ধুরা মোবাইলে বাজে তিনটে তিন, স্যাটারডে ফার্স্ট মার্চ, আর কাটাই বাজছে এখন তিনটে পাঁচ, মানে আমার দু মিনিট বাড়ানো আছে। আমি অলমোস্ট রেডি দেখো। তো আমাদের রাইডিং গিয়ার বলতে কিছু নেই, এই যে একটা রিবকের জ্যাকেট আছে। তো চলো নিচে যাই, বাইকটা দেখি। বাইকই কিন্তু চলে এসছে, ওই যে দেখা যাচ্ছে। ওম নমঃ পার্বতী পতে, হর হর মহাদেব শম্ভু শঙ্করা। রক্ষা করো প্রভু আমাদের সবাইকে, আমরা যেন সুস্থভাবে যেতে পারি, সুস্থভাবে সবাই সবার বাড়িতে যেন ফিরতে পারি। আমরা টোটাল তিনটে বাইক যাচ্ছি, ছজন। তো অলরেডি এখন তিনজন আছি, চারজন আছি সরি, আর দুজন হচ্ছে কৌশিকের পিছনে যে উঠবে পিলিয়ান, সে উঠবে বনগাঁ থেকে, আর আমার পিছনে যে পিলিয়ান যাবে সে উঠবে বেথররি। তিনটে চুয়ান্ন ফাইনালি আমাদের বনগাঁ থেকে আর জাস্ট বেরোচ্ছি। তো এই যে আমাদের ফার্স্ট বাইক টু টোয়েন্টি আমাদের সৌমদার, এটা আমার সিবি টু হান্ড্রেড, আর এটা হচ্ছে কৌশিকের মেটিওর সুপারনোভা। তো এই ভাইয়ের জন্য আমাদের লেট হয়ে গেছে, চলো সামনে গিয়ে পেট্রোল ভরে নিই। পেট্রোল তো আমরা চাকদার একটু আগে একটা ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প পেয়েছি, সেখানে দাঁড়িয়েছি, তাই পৌঁছেছি। এখন বাজে কটা একটু দেখো, চারটে একত্রিশ, সাড়ে চারটে। আমার দুটো শাটল ব্যাগ হয়েছে, এই একটা এই একটা। আমার যে পিলিয়ান আসবে তার ব্যাগটা এখানে দিয়ে দেবো পিছনে। তো ফুল ট্যাঙ্ক করানো হচ্ছে, একশো পাঁচ টাকা সাতান্ন পয়সা আমাদের চাকদার আগে। তো ফাইনালি এগারোশো টাকা তেল হলো, দশ লিটার বিয়াল্লিশ। আজকেই প্রথমবারের ফুল ট্যাঙ্ক হলো। তো আমরা কিন্তু অলরেডি চাকদা চৌমাথা চলে এসেছি, হালকা পাতলা একটু ফগ আছে, তো ফগ অ্যান্টি ফগ স্প্রে মেরে নিয়েছি। এনএইচ টুয়েলভ ধরবো, কি কন্ডিশন, বাপরে বাপ কি ফগ। অ্যান্টি ফগ স্প্রেতে কাজ করছে না, হেলমেটে ভাইজার তুলে দিতে হয়েছে, নইলে আমি দেখতে পাচ্ছি না। আর চশমাতে হালকা হালকা মুছছি আর চালাচ্ছি, বিভৎস বাজে অবস্থা। ভাগ্যিস কালকে আমরা প্রথমে আমাদের প্ল্যানিং ছিল রাত বারোটায় বেরোবো, আমরা বারোটায় না বেরিয়ে তিনটে বেরিয়েছি, খুব ভালো করেছি। বারোটায় বেরোলে চালাতেই পারতাম না। তো যাই হোক, একটু পরিষ্কার ভিজিবিলিটি পেলে টানার চেষ্টা করছি। এটা আমরা ফুলিয়া ক্রস করছি, তো একটু ভিজিবিলিটি পরিষ্কার আছে, মানে দেখা যাচ্ছে, যার ফলে একটু টানছি। তো আমার উইন্ডশিল্ডটা দেখো, উইন্ডশিল্ড দিয়ে বাইকের হ্যান্ড মানে লুকিং গ্লাসটা দিয়ে পুরো মনে হচ্ছে যেন বৃষ্টি হয়েছে, এত বড়। মানে আমি ভাইজার কিন্তু এখনো নামাতে পারি। তো এত ফগের মধ্যেও কিন্তু তোমাকে টানতে হবে, না টানলে তুমি রাস্তা কভার করতে পারবে না। আর এই ফগের মধ্যে যতটুকু ভিজিবিলিটি তোমার থাকবে তুমি সেইভাবে টানতে হবে, কিন্তু তুমি তোমার নিজের কন্ট্রোল অনুযায়ী টানতে হবে। আমি যেটা টানছি সেটা হচ্ছে মিডিল লাইন ধরে আমি চালাচ্ছি, নিজের কন্ট্রোল অনুযায়ী আমি যতটা কন্ট্রোল করতে পারবো সেইভাবে চালাচ্ছি। তো দেখো অলরেডি কিন্তু আমরা কৃষ্ণনগর এন্ট্রি করে গেছি। ডান দিকে যে Mother's Hut petrol pump, Indian petrol pump Mother's Hut. তো দেখো এখনও কিন্তু স্টিল কুয়াশা সেইভাবেই আছে। তো কৃষ্ণনগরের ফ্লাইওভারটা ক্রস করছি, ফার্স্ট ফ্লাইওভার যেখান থেকে ডান দিকে ঢুকে গেল। তো এখনও কিন্তু ফগ সেইভাবেই আছে, কিন্তু আমি একটু টেনে এসেছি। কৌশিক আর সোম অনেক পিছনে আছে।
এখন একটু কম আছে, আমরা কৃষ্ণনগর ক্রস করে গেছি, একটু ভিজিবিলিটি বেড়েছে, কিন্তু সামনের উইন্ডশিল্ড দেখে মনে হচ্ছে পুরো বৃষ্টি হয়েছে আমার এখানে। তো আমি এই টেনে এসেছি এই জন্য, কারণ বেথুয়াতে গিয়ে আমাকে আবার লাগেজ টাগেজ বাদ দেবে, সেই জন্য আমি একটু টেনে চলি। অলরেডি তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু বেথুয়া ডহরির ফ্লাইওভার উঠে গেছি, ধরে ফেলেছি। এখানে ফগটা একটু কম আছে, তো চলো দেখি, এরকম থাকলে খুবই ভালো। তো আস্তে আস্তে কিন্তু আমরা চলে এসেছি বেথুয়াডহরি অভয়ারণ্য। এই যে বাঁদিকে দেখো বেথুয়াডহরি অভয়ারণ্য,
এটাও একটা টুরিস্ট স্পট।
এটা ও
বাইকের উইন্ডশিল্ড দেখো একদম পুরো ভিজে গেছে। তো যাই হোক, কেমন লাগছে বাইকটা একটু জানিও। বোতল টোতল নেওয়া হয়ে গেছে, দুপাশে দুটো শাটল ব্যাগ নেওয়া হয়ে গেছে। কেমন লাগছে বাইকটা লোডের অবস্থায়? তো এটা হচ্ছে আমাদের কিন্তু ফার্স্ট ব্রেক বেথুয়াতে, আমাদের সেকেন্ড ব্রেক হচ্ছে ফারাক্কাতে। তো চলো দেখি ওরা আসুক।
আচ্ছা, বাইকগুলো হচ্ছে আমাদের এই যে, এই হচ্ছে কৌশিকেরটা ছটা উনিশ। তো ফাইনালি আমাদের এখান থেকে রাইড শুরু হলো।
যাওয়ার জন্য এই যে বাস সাইডে যে গেটটা দেখতে পাচ্ছ বড়, এই গেট দিয়ে পাঁচ কিলোমিটার গেলেই পলাশী মনুমেন্ট, মানে যেখানে যুদ্ধ হয়েছিল। তো অলরেডি দেখো বহরমপুর বাইপাস আমরা কিন্তু চলে এসেছি। বাস সাইডে বহরমপুর টাউন বেরিয়ে গেল, আর আমরা সোজা যাব। এর আগে আমি যতবার গেছি ততবার কিন্তু আমি ওই নদীর সাইড দিয়ে যে রাস্তাটা, সেই রাস্তা ধরে ওই ব্রিজের, পুরনো ব্রিজের ওখানে উঠেছি। আশা করছি এটা নতুন ব্রিজই হবে, কারণ একবার ভিডিওতে দেখছিলাম আমি, এটা ব্রিজটাও আলাদা আর পুরো ফ্লাইওভারটাও আলাদা। তো চলো, মাখনের মতো রাস্তা, চুম্মেশ্বরীর রাস্তা, আর সূর্যি মামা কিন্তু উকি দিয়েছে অলরেডি। দারুণ একটা ওয়েদার, ফাটাফাটি ওয়েদার, যতদূর টানা যায় টেনে চলো। আমাদের কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টকে ধন্যবাদ জানানো উচিত যে এতগুলো বাইপাস তৈরি করার জন্য, মানে রোডের ওপরে কিন্তু সত্যি কথা বস দারুণ কাজ করেছে, যাই বলো তাই বলো। কারণ তুমি দেখো পুরো অল ওভার ইন্ডিয়াতে রোড কন্ডিশন এত দারুণ হয়েছে, আর বিশেষ করে আমাদের শিলিগুড়ি যাওয়ার জন্য কতগুলো বাইপাস হয়েছে সেটা দেখো একটু, রোডটা দেখো। তো দেখতে দেখতে বহরমপুর বাইপাস শেষ। আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে ফারাক্কা ব্রিজ। ফারাক্কা পার করে আমরা আবার দাঁড়াবো।
তো অলরেডি কিন্তু আমরা মোরগ্রাম মোড় পৌঁছে গেলাম। এই যে বাস সাইডে যে রাস্তাটা চলে গেল, এটা চলে গেল বীরভূম, দুর্গাপুর, আসানসোল। আমরা সোজা যাবো এখান থেকে ষাট কিলোমিটার গেলে ফারাক্কা। আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে ফারাক্কা। অলরেডি ছেলেমেয়েরা বলছে পারছি না, আমি বললাম দেখো এইভাবে শর্ট ব্রেক নিলে কিন্তু পৌঁছাতে পারবো না, শিলিগুড়িতে থাকতে হবে, গ্যাংটক আর পৌঁছাতে হবে না। তো চলো যত তাড়াতাড়ি যাওয়া যায়।
এই বাস সাইডে ফুলগুলো দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে এই ওয়েদারে ফোটে। কি ফুল এগুলো আমার সঠিক জানা নেই, তোমার যদি কারো জানা থাকে একটু প্লিজ কমেন্ট করো যে কি ফুল এগুলো। তো খুব সুন্দর লাগছে। হ্যাঁ, ও বাবা, তো এই দাদা আসলো, এই দাদা এসে জাস্ট হাতটাকে বুম করলো আমাদের সাথে, এরকম করে, জাস্ট এরকম করে বুম। তো যতবার এসছি এই জায়গাটা, ফার্স্ট টাইম এসেছিলাম এখানে দাঁড়িয়েছিলাম, সেকেন্ড টাইম এসেছিলাম এখানে দাঁড়িয়েছিলাম। এই জায়গাটার নাম হচ্ছে পাখিরালয়, মানে এখানে একটা সাইনবোর্ড ছিল পাখিরালয় বলে। এটা পুরো এরিয়াটা প্রচুর পাখি থাকে, শীতকালে সিজনে আসলে প্রচুর পাখি দেখতে পাওয়া যায়। সামনে এটা হচ্ছে আইরন ব্রিজ। তো এই এরিয়াটায় যা অক্সিজেন আছে ধারণার বাইরে, মানে পুরো ফাঁকা এরিয়া, দারুণ একটা পরিবেশ, সুন্দর মনোরম একটা পরিবেশ। মানে আমার খুব ভালো লাগে, মানে এখানে দাঁড়িয়ে থাকলে যেন মনে হয় শান্তি। মানে কারো বডিতে যদি অক্সিজেনের লেভেল কমে যায়, এইখানে এক ঘন্টা দাঁড় করে রাখলে তার বডিতে পুরো ফুল অক্সিজেন লেভেল পুরো হাই হয়ে যাবে, এত অক্সিজেন আছে এখানে। তো এখান থেকে আবার সিঙ্গেল লেন করে দিল, ওই সাইডে তো কাজ হচ্ছে সেই জন্য। বাইকের কিছু ম্যাজিক্যাল প্লাস পয়েন্ট তোমাদেরকে বলবো। এই যে আমি ওভারটেক করে যাচ্ছি, এটা কিন্তু বড় গাড়ির ক্ষেত্রে সম্ভব নয়, সিঙ্গেল লেন হয়ে গেছে, বড় গাড়ি কিন্তু পারবে না। চার চাকা কিছু কিছু সময় পারে, কিছু কিছু সময় পারে না, বাট বাইক কিন্তু অলওয়েজ অলি গলি খানা খন্দ দিয়ে ঠিক বেরিয়ে যায়, কখনো কোনো জ্যামে আটকে থাকে না, প্রথম কথা। দ্বিতীয় কথা, বাইকের কোনো টোল লাগে না। বন্ধুরা, welcome to Ahiron bridge. দেখো আমরা যতবার গেছি ওই সাইডে ওই ব্রিজ দিয়ে গেছি, এবার শুধু এই ব্রিজ দিয়ে যেতে হচ্ছে, যেহেতু ওই সাইডে কাজ চলছে। তো এটা একটা দারুণ ফটোজেনিক এরিয়া, প্রচুর ছেলেপেলেকে দেখি ফটো তুলতে, বা আমি কোনোবার দাঁড়িয়ে ফটো তুলতে পারিনি, এবারও সম্ভব না যেহেতু সিঙ্গেল লেন হয়ে গেছে। আমি কিন্তু তোমাদেরকে সবসময় একটা অ্যাডভাইস দিই যে কখনো ব্লাইন্ড টার্ন বা ওভারটেক করবে না যেখানে তুমি ক্লিয়ার ভিজিবিলিটি নেই। এই দেখো আমার কিন্তু ক্লিয়ার ভিজিবিলিটি ছিল না, আমি ওভারটেক করিনি। ওভার এখানে ওভারটেক করলে আমার এই গাড়ির সামনে ঠুকে যেত। তো সেখানে ওভারটেক করো যেখানে তোমার ক্লিয়ার ভিজিবিলিটি আছে। তো আমরা কিন্তু তিন নম্বর টোল পার করছি, এটা বহরমপুর ফারাক্কা টোল। আজকে অনেকগুলো টোলই পার করতে হবে।
তো আমরা ফারাক্কা থেকে জাস্ট দশ কিলোমিটার আগে, এই মোড়টার নাম কি জানি না, অলরেডি এখানে দশ মিনিট চলে এসেছি, দশ মিনিট হয়ে গেছে এসেছি। বোতল কেরিয়ারটা কিন্তু দারুণ হয়েছে, মানে আমার খুব সুন্দর লেগেছে, তোমাদের কেমন লাগলো একটু জানিও। শুভঙ্কর আবার খেতে দিল, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি স্ন্যাক্স।
তো এখান থেকে একটা ছোট্ট ব্রেক কমপ্লিট করে আমরা আবার আমাদের জার্নি স্টার্ট করলাম টুয়ার্ডস রায়গঞ্জের। তো দেখতে দেখতে কিন্তু অলরেডি দেখো ফারাক্কা ব্রিজ চলে এসেছে। এই যে আমাদের দুটো বাইক, কৌশিকেরটা আর সৌমরটা, এই যে ওরা তো ফারাক্কা ফারাক্কা করে পাগল করে দিচ্ছিল। এই যে ফারাক্কা বা সাইডে, এ বাবা ভিজিবিলিটি চক্করে লেগে যাচ্ছিল এখনই। আমার ডান দিকে যে শাটল ব্যাগ আছে, ব্যাগে একদম গা দিয়ে ঘষে গেল গাড়িটা। যাই হোক এইবার ঠিক আছে, ভিজিবিলিটি একদম ক্লিয়ার। আমি তোমাদেরকে দাঁড়িয়ে দেখাই, ঠিক আছে? দেখো ডান দিকেও জল, প্রচুর জল। ডান দিকে কিন্তু জল থাকে না সচরাচর, খুব কমই থাকে। বাঁ দিকে জল থাকে, বাঁ দিকে তো ব্যারেজ তো বাঁ দিকেই জল স্টোর করছে। তো বসি এবার, সামনে আবার দুটো গাড়ি আসে। দেখো বাঁ সাইডে আবার সেই পরিষ্কার এরিয়া চলে এসেছে, একদম ক্লিয়ার ভিউ, ক্লিয়ার।
তো এই যে গেটগুলো, গেটে কিন্তু প্রত্যেকটা গেটের নাম দেওয়া আছে, দেখো প্রত্যেকটা গেটের নাম্বারিং করা আছে, কত নম্বর গেট, কি বৃত্তান্ত, কোন গেটগুলো তোলা হবে। এই যেগুলো ওপরে আছে সেগুলো তোলা আছে, আর যেগুলো ডাউন হয়ে গেছে সেগুলো কিন্তু তোলা নেই, বন্ধ আছে। তো কিছু গেট খোলা আছে, কিছু গেট বন্ধ আছে। তো আমি এই দেখো, এই হচ্ছে আমার স্বপ্ন পূরণ হচ্ছে, ট্রেন যাচ্ছে গাইজ, দেখো সাইড দিয়ে ট্রেন যাচ্ছে। মানে আমি এই জিনিসটা অনেক দিন ধরে চাইছিলাম যে আমিও যাব ট্রেনও যাবে, আমিও যাব ট্রেনও যাবে, কিন্তু অপোজিট সাইড হয়ে গেল। আমার সাইডে গেলে আমার দারুণ মজা লাগতো গো, মানে আমি যেদিকে যাব সেই দিকেই যাবে ট্রেনটা, ওফ অপরূপ লাগতো। এ মা, যা শেষ হয়ে গেল। তো ফারাক্কা শেষ, এবার কিন্তু আমরা মালদা এন্ট্রি করলাম। মানে ফারাক্কা ব্রিজের এপাশ হচ্ছে মুর্শিদাবাদ, ওপাশ হচ্ছে মালদা। তো welcome to Malda. তো এটা কৌশিকের বাইকে যে ভাই বসে আছে দীপেন, ওর মোবাইলে তোলা একটা ফুটেজ। ফুটেজটা খুব সুন্দর লেগেছে আমার, আমি খুব মানে ফুটেজটা খুব ভালো লেগেছে বলেই আমি ভিডিওটা ইউজ করলাম। বাকি তোমাদের কেমন লাগছে, আমি কিন্তু সিবি টু হান্ড্রেড চালিয়ে আমাকে কেমন লাগছে, ওভারঅল পারফরমেন্স কিন্তু আমার দারুণ লাগছে। মানে সিবি টু হান্ড্রেডে মানে দেখো এক্সাইটমেন্ট কী লেভেলে দাঁড়িয়ে গেছি, শাটলিং করছি। হ্যাঁ, তবে সিবি টু হান্ড্রেডে কিন্তু দাঁড়িয়ে শাটলিং করাটা খুব ইজি, মানে যেহেতু হ্যান্ডেলটা অনেক ওপরে আছে সেই জন্য শাটলিং করা যায়, হর্নেটে কিন্তু শাটলিং করা যায় না। আমাদের ব্রেকটাকে আজকে পাঁচ ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে বেথুয়া, সেকেন্ড হচ্ছে ফারাক্কা, থার্ড হচ্ছে রায়গঞ্জ, ফোর্থ হচ্ছে ইসলামপুর, ফিফথ হচ্ছে শিলিগুড়ি। এবার শিলিগুড়ি থেকে যখন গ্যাংটক উঠবো সেখানে তিনটে ব্রেক দেবো, এটা বুঝে শুনে। এবার সত্যি কথা বলতে দেখো, আজকে এত তাড়াহুড়ো করার একটাই কারণ, আমার ছুটি কিন্তু সাফিসিয়েন্ট, এবং আমরা যারা চাকরিরত পার্সেন্ট তারা জানে ভালোভাবে যে তাদের ছুটিটা কীভাবে ম্যানেজ করতে হয়, আর ফ্যামিলিটাকে ফ্যামিলিতে সময় দিয়ে ফ্যামিলিটাকে ম্যানেজ করে, ফ্যামিলির লোকজনকে, বাচ্চা কাচ্চাকে ম্যানেজ করে রাইড করা মানে আমাদের কাছে সেই অসাধ্য সাধন করা। তো সেই অসাধ্য সাধন হচ্ছে, আজকে আমার স্বপ্ন পূরণ হতে চলেছে, কারণ নর্থ সিকিম আমার স্বপ্ন ছিল, সে স্বপ্ন পূরণ হচ্ছে। তো চলো তোমাদের সাথে করে স্বপ্ন পূরণ করবো।
তো এখন বাজে এগারোটা আঠাশ, আমরা রায়গঞ্জ জাস্ট ঢুকলাম।
তো মাইল ফলো দেখলাম, ডালখোলা হচ্ছে ফিফটি টু আর শিলিগুড়ি হচ্ছে ওয়ান এইটি টু। তো আমি যখন লাস্ট টাইম এসেছিলাম তখন কিন্তু এই ফ্লাইওভারটা জাস্ট হচ্ছিল, কমপ্লিট হয়নি এই ফ্লাইওভার। এটা হচ্ছে রায়গঞ্জ ফ্লাইওভার, আমরা কিন্তু নিচে দিয়ে বা সাইড দিয়ে গেছিলাম, ফ্লাইওভার হয়নি বলে। তো এখন আমার মানে আমরা কতটা লাকি ভাবো যে কোনো রকম কোনো জ্যাম, একমাত্র কালিয়াচক, মালদা কালিয়াচকে not only আমরা লাকি, দেখো কোনো একটা অ্যাম্বুলেন্স যেতে গেলে খুব ফাস্ট যেতে পারবে, কোনো একটা এমার্জেন্সি গাড়ি যদি যেতে হয় তাকে খুব ফাস্ট যেতে পারবে। মোট কথা এনি টাইপ অফ এমার্জেন্সি।
তো আমরা রায়গঞ্জ ক্রস করে দাঁড়িয়ে আছি, এই যে সৌম্য বাইক।
এটা আমার বাইক, এটা কৌশিকের বাইক। খুব একটা বেশি ধুলো জড়ায়নি। তো এই হচ্ছে হাইওয়ে, একদম হাইওয়ের পাশে আমরা দাঁড়িয়ে আছি। তো হাইওয়ের পাশে দাঁড়ানোর ভিতরে ঢোকার কারণ হচ্ছে হাইওয়ে সাইডে কোথাও কোনো ছায়া নেই, একদম পুরো ধুধু রোদ। দেখো এই দেখো, এই যে পুরো ধুধু রোদ। তো দাঁড়ানোর জায়গা নেই বলে এখানে দাঁড়ানো হলো। তো এখন বাজে এগারোটা উনপঞ্চাশ, মানে অলমোস্ট বারোটা বাজে। তো আমরা বাড়ির থেকে নব্বই, তাই তো তিনশো আশি বা নব্বই এরকম আমাদের কাভার হয়ে গেছে।
তো আমরা এখান থেকে বেরোচ্ছি, খুব শান্তিপূর্ণ জায়গা, খুব ভালো লাগলো এখানে দাঁড়িয়ে। তোমরা যারা বাইক নিয়ে আসবে বা গাড়ি নিয়ে আসবে, তোমরা দাঁড়ানোর জন্য এই জায়গাটা ইউজ করতে পারো ব্রেক নেওয়ার জন্য। এটা হচ্ছে রায়গঞ্জ বাইপাসের ঠিক মিডিলে, মানে বাইপাসটা ক্রস শেষ হবে না তার আগেই ডান দিকে একটা গলি আছে, একটা রাস্তা আছে, সেই রাস্তার মধ্যে দাঁড়িয়েছিলাম। ভীষণ ঠান্ডা এবং গরমকালের জন্য বেস্ট ব্রেক নেওয়ার জায়গা। তো এখান থেকে সৌম্য এবং আর যারা আছে, সৌম্য, দীপেন, এরা বলছে প্রচণ্ড খিদে পেয়েছে, ভাত না খেলে হবে না, কারণ সকাল থেকে আমরা সব হালকা পাতলা টিফিন করেছি, মানে ড্রাই ফ্রুটস খেয়েছি, কেক খেয়েছি, বিস্কিট খেয়েছি, বাট সেরকম ভারী কিছু খাওয়া হয়নি। তো সেই জন্য সবাই বলছে আগে ভাত খাবো তারপরে যাবো। না, লাল কালারের ফুল দারুণ লাগছে, মানে ফুলগুলো ফুটে আছে, জাস্ট অসম। বা সাইডে দেখো পুরো গ্রিনারি গ্রিনারি, এত গ্রিন, এত গ্রিন, মানে অক্সিজেন অক্সিজেন এখানে আর কি। তো ভালো হোটেল তো পেলাম না, টোল পেয়ে গেলাম আজকের দিনের পাঁচ নম্বর টোল। তো এটা হচ্ছে Raiganj toll. So welcome to Raiganj toll.
একটা, দুটো, তিনটে আমাদের বাইক দাঁড়িয়ে আছে। আর এই হচ্ছে হাইওয়ে,
জাস্ট বোতলবাড়ি বাইপাসের যে মোড়, সেই মোড়টা ক্রস করে ডালখোলার দিকে তিন কিলোমিটার আসলেই হোটেলটা, একদম দারুণ পজিশনে হোটেলটা।
এটা হচ্ছে Blue Haven hotel and restaurant. এখানে জেন্টস লেডিস টয়লেট আছে উভয়, এবং খুব ভালো সার্ভিস, নতুন তৈরি হয়েছে। বাইক রাখার সাফিসিয়েন্ট জায়গা আছে। তো আমাদের লাঞ্চ চলে এসছে, এই যে ডাল, আলু ভাজা, একটা মিচুরি দিয়ে ঘাট, স্যালাড আর মাছ। সব থেকে বড় জিনিস হচ্ছে সার্ভিসটা খুব ভালো, অ্যাভেলেবেল ভাতটা সব কিছু অ্যাভেলেবেল পাওয়া যাবে। তো আমাদের লাঞ্চ কমপ্লিট, এবার টুয়ার্ডস গ্যাংটক।
তো অলরেডি কিন্তু আমরা এখান থেকে আর বেশি দূর নেই ডালখোলা। তো একটা জিনিস তোমাদেরকে জানিয়ে দিই, আপ টু ডালখোলা পর্যন্ত, মানে আমি এই যে পর্যন্ত চালিয়ে এসেছি সেই পর্যন্ত কিন্তু রাস্তা দারুণ, সুপার, কোথাও কোনো খারাপ নেই, কোথাও কোনো ভাঙাচোরো নেই, দারুণ রাস্তা, দারুণ।
তো ডালখোলা কিন্তু আমরা পৌঁছে গেছি, এই হচ্ছে ডালখোলা ব্রিজ মানে ফ্লাইওভার। এখান থেকে বাঁ দিকে গেলে বিহার আর ডান দিকে হচ্ছে শিলিগুড়ি। তো আমাদেরকে যেতে হবে ডান দিকে, তো ফ্লাইওভারের নিচে দিয়েই যেতে হবে। তো চলো ধীরে ধীরে যাই, ভালোই জ্যাম আছে এবং এখানে হর্ন দিলেও কেউ শোনে না।
কৌশিকের বাইকে পেট্রোল রেজ একদম কম হয়ে গেছে, তো ডান দিকে পেট্রোল পাম্প আছে, কৌশিককে বলে দিলাম পেট্রোল পাম্পে যা।
ব্রিজ ক্রস করে দাঁড়ালাম, কৌশিক পেট্রোল ভরতে গেছে ওখানে, ওই জন্য এখানে দাঁড়ানো হলো। আর এখান থেকে আর একশো আটত্রিশ কিলোমিটার হচ্ছে শিলিগুড়ি, তো আমরা অলমোস্ট ঢুকে গেছি।
তো ঘড়ি কাটায় পাচ্ছে দুটো কুড়ি, আমরা অলরেডি কিন্তু কিষানগঞ্জ ঢুকে গেছি। এখান থেকে ইসলামপুর থার্টি কিলোমিটার, শিলিগুড়ি একশো সতেরো কিলোমিটার। ডালখোলা ক্রস করার পরে রোড কন্ডিশন তোমরা দেখতেই পাচ্ছ, এখান থেকে আর এক কিলোমিটারও নেই কিষানগঞ্জ। এত বাজে রোড, মানে ধারণা বাইরে গরু। তো তোমরা যারাই আসবে মাথায় এটা রেখে দেবে, ডালখোলা পর্যন্ত ফাটাফাটি রাস্তা পাবে এবং ডালখোলা থেকে ইসলামপুর পর্যন্ত মানে ধরে রাখতে পারো বাগডোগরা পর্যন্ত সেরকম খারাপ রাস্তা।
অলরেডি কিষানগঞ্জ এন্ট্রি করে গেছে, এটা কিষানগঞ্জ মার্কেট, ঠিক আছে, এটা বিহারের মধ্যে পড়ছে। তো তোমাকে শিলিগুড়ি যেতে গেলে, ওয়েস্ট বেঙ্গল থেকে শিলিগুড়ি যেতে গেলে তোমাকে কিষানগঞ্জের ওপর দিয়েই যেতে হবে। এ দেখো বাসাইডে I love Kishanganj লেখা আছে,
মানে এক কথায় তুমি ওয়েস্ট বেঙ্গল থেকে বিহার ঢুকছো, আবার ওয়েস্ট বেঙ্গলে ঢুকছো। এটা হচ্ছে কিষানগঞ্জ রেলওয়ে স্টেশন, একদম মার্কেটের ওপরেই এবং রাস্তার সাইডেই, হাইওয়ে সাইডেই, যার ফলে প্রচুর লোকজন, ভালো পপুলারিটি এবং অনেক লম্বা স্টেশন। আমি তোমাদেরকে শর্টলিং করে দেখাচ্ছি। এটা রাস্তা এক্সট্রিম লেভেলে খারাপ, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা ভালো স্পিড মেনটেন করে যাচ্ছি, তবুও ভালো মানে জার্কিং আমাদের সহ্য করতে হচ্ছে। এবং এই রাস্তার সাইডে এই দেখো বাঁ সাইডে আরেকটা রেলওয়ে স্টেশন, তো এটাও বিহারের মধ্যেই পড়ছে। রাস্তা এত খারাপ যে আমার বেচারা টায়ারটাকেও ছাড়লো না, পিছনের টায়ারে অলরেডি লিক হয়ে গেছে, মানে পেরেক ঢুকে গেছে। তো এখানে পাঞ্চার সারানো হচ্ছে, এটা জাস্ট ইসলামপুরে একটু আগেই। তো তোমরা সবাই যারা এই রাস্তায় আসো মাথায় রাখো, এখানে কিন্তু হাওয়া চেক করলেও কুড়ি টাকা করে নেয়, ঠিক আছে, পার বাইক কুড়ি টাকা করে। হাওয়া দাও কি না দাও দরকার নেই, চেক করলেই কুড়ি টাকা। তো পাঞ্চার সারানো হয়ে গেছে, পাঞ্চার সারাতে পঞ্চাশ টাকা। এই চলে গেল বাস সাইডে ইসলামপুর টাউন, আর আমরা সোজা যাব বাইপাস ধরে। প্রথমবার যখন এসেছিলাম ফার্স্ট টাইম দু হাজার কুড়িতে, আমি এই মোড়ে এসে দাঁড়িয়েছিলাম, মানে সোজা যাব না বাস সাইড দিয়ে যাবো, গুগল দেখাচ্ছে বাস সাইড, আমি যাচ্ছি সোজা। তো এখন আর কোনো কনফিউশন নেই, কারণ আমি জানি মাখনের মতো রোড, একশো কুড়ি একশো পনেরো কুড়ি আরামসে মেনটেন করে চালাতে পারবো। তো চলো, এই হচ্ছে রাস্তা ভাই। স্পিডে নেওয়ার বা স্পিড তোলার কে কত ভাগিয়ে পারো, মানে কে কত স্পিড তুলে পারো। অলরেডি দেখো কৌশিক ওভারটেক করছি, আমার এখন একশো চার পাঁচ স্পিড আছে, এখানে পনেরো ষোলোতেও আমি চালাই। তো আমি আমার কিছু যারা দেখছো তাদের মধ্যে আমাদের যেসব ভাইরা আছে যারা যশোর রোডে বা আমাদের লোকালে কিছু জোরে মানে কিছু রোডে স্পিডে চালাও, তাদেরকে বলি ভাই এই হচ্ছে রাস্তা, এইখানে এসে স্পিডে চালাও। তুমি স্পিডে চালাতে ইচ্ছা করে ভালো কথা, কিন্তু স্পিডে চালানো রাস্তায় আসো। এইটা হচ্ছে স্পিডে চালানোর রাস্তা। এখানে সাইড দিয়ে না গরু আসবে, না ছাগল আসবে, না বাচ্চা আসবে, না কেউ আসবে। তো যে যত স্পিডে চালিয়ে পারো এইখানে চালাও, এটা হচ্ছে স্পিডে চালানোর রাস্তা।
তো দেখো অলরেডি কিন্তু আমরা আজকের দিনের শেষ টোল, মানে বাগডোগরা টোলটা আমরা ক্রস করে গেছি। এটাই আমাদের আজকের শেষ টোল, এরপরেই শিলিগুড়ি। রাস্তা কিন্তু দেখতেই পাচ্ছ তোমরা, প্রচন্ড খারাপ রাস্তা, প্রচন্ড খারাপ রাস্তা ভাই। যারা আসো তারা মাথায় রাখো, ডালখোলা থেকে বাগডোগরা শিলিগুড়ি পর্যন্ত ভালোই খারাপ রাস্তা। এই যে ডান দিকে চলে গেল ফুলবাড়ি, জলপাইগুড়ি, আর বাঁ সাইডে আমাদের শিলিগুড়ি বাগডোগরা চলে গেল। এই মোড়টাতে কেউ ভুল করো না, নইলে এই ডান দিকে গেলে আবার অনেকটাই ঘুরে তারপরে আসতে হবে ভিতরে। তোমরা দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমরা বাগডোগরা ফ্লাইওভারের নিচে চলে এসেছি। আমাদেরকে ওই সামনে দিয়ে ডান দিকে যেতে হবে ফ্লাইওভারের নিচে দিয়ে। তো অলরেডি রেড সিগন্যাল হয়ে গেল। ওই যে ট্যাক্সিটা যেখান থেকে বেরিয়ে যাচ্ছে ঠিক ওখান থেকে ডান দিকে, হ্যাঁ ওই তো ফ্লাইওভারের নিচে দিয়ে যাচ্ছি। সামনে এখান থেকে দশ কিলোমিটার হচ্ছে শিলিগুড়ি। তো guys welcome to Siliguri. Siliguri traffic দেখো, এই ট্রাফিক কিন্তু ভীষণ খারাপ, মানে অনেকক্ষণ ধরে ট্রাফিকে থাকতে হয় এবং অনেকটাই লম্বা। তো এই ট্রাফিক কিন্তু বেশি দিন আর সহ্য করতে হবে না, কারণ অলরেডি ফ্লাইওভারের কাজ অর্ধেক হয়ে গেছে। তো ফ্লাইওভার কমপ্লিট হয়ে গেলে ট্রাফিকটাকে পুরো বাইপাস করে দেবে, মানে এই ফ্লাইওভার থেকে ওই ফ্লাইওভার পর্যন্ত পুরো টানা, কোনো ট্রাফিক সহ্য করতে। ফাইনালি জ্যাম পার করে এত সুন্দর একটা মনোরম পরিবেশে আমরা এন্ট্রি করে গেছি। চারিদিকে শুধু গ্রিনারি আর গ্রিনারি। তো ঘড়ির কাঁটায় বেজেছে পাঁচটা এক, আমরা পৌঁছে গেছি সেবক রোড ক্রস করে অলরেডি সেবক ঢুকছি, মানে সেবক ঢোকার মুখে। জানি না এই জায়গাটার নাম কি, পুরো বন জঙ্গলের মধ্যে। তো এখানে সবাই একটু ব্রেক নিচ্ছে। তো welcome to Sevoke guys. দেখো পাহাড়ের দর্শন কিন্তু হয়ে গেছে, মানে আমি পাহাড় দেখলে জাস্ট মনের মধ্যে একটা অন্যরকম ফিলিংস তৈরি হয়ে যায়। দেখো ওয়াও, জাস্ট ও কতদিন মিস করেছি তোমাকে। তো সেবক চলে এসেছে। তো ঘড়ি কাটায় বেজেছে পাঁচটা সাতাশ, আমরা পৌঁছে গেছি সেবক পার করে। সেই ভাইরাল যাওয়ার রাস্তা হয়তো সামনে দিয়ে থাকতে পারে, বাট আমাদের এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, সেই জন্য আমরা যাব না। বাট এই প্লেসটা দারুণ দারুণ, জাস্ট দেখো পুরো ফরেন লোকেশন মনে হচ্ছে। যেন বৃষ্টিটা না হয়, আর যাই হোক বৃষ্টি যেন না হয়, এই যে টুকটাক টুকটাক করে বৃষ্টিটা পড়ছে এটা যেন না হয়, বাদ বাকি সব হোক, কুয়াশা হোক।
তো দেখতেই পাচ্ছ অলরেডি কিন্তু বৃষ্টি পড়ছে টুকটুক টুকটুক করে। বৃষ্টি যেন না হয়, এটা আস্তে আস্তে বাড়ছে অ্যাকচুয়ালি। তো আমরা যেন গ্যাংটক সেফলি পৌঁছাতে পারি, বৃষ্টির জন্য না বাড়ে, এটাই। তো লাস্ট টাইম আমি যখন গ্যাংটক এসেছিলাম এই টানেলটা তখন তৈরি হচ্ছিল, এই টানেল এবং এরপরে একটা বড় টানেল আছে, এই দুটো টানেল তৈরি হচ্ছিল। তো টানেলটা খুব সুন্দর লাগছে বলে এর মধ্যে ভিডিওটা করলাম আমি, কারণ ভিডিও করার কন্ডিশনে নেই। এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখানে একটু হালকা কম আছে, দেখো রাস্তা কিন্তু অলরেডি ভিজে গেছে। তো সোমোর বাইকে একটু প্রবলেম হয়ে গেছে টু টোয়েন্টিতে, ক্লাচ প্লেট মনে হয় জ্বলে গেছে, কারণ ফার্স্ট গিয়ার ছাড়া নিচ্ছে না। তো খুব কষ্ট করে মনে হচ্ছে আমাদের হোটেল পৌঁছাতে হবে। তো চলো হোটেলে গিয়ে দেখা হচ্ছে, কারণ আর তোলার মতো কন্ডিশনে নেই।
তো এই জাস্ট পৌঁছালাম আমাদের হোটেলে। আমি আগেবার যে হোটেলে ছিলাম
লাবণ্য হোটেল, আমাদের সাগরদার হোটেল, সেই হোটেলেই আছি। তো এই যে হচ্ছে আমার বাইক, এটা কৌশিকের বাইক। সোমের বাইকে একটু সমস্যা হচ্ছে, ফার্স্ট গিয়ার ছাড়া, মানে বাইকের কম্প্রেসার কমে গেছে। সকালবেলা উঠে দেখা। এই হচ্ছে রিসেপশন, আর আমাদের রুম হচ্ছে ওপরে। চলো রুম দেখাচ্ছি। জায়গা, ডিনার, লাঞ্চ, ব্রেকফাস্ট, মানে কিচেন এরিয়া। তো এটা হচ্ছে আমাদের রুম।